ওহাবি বলে সুন্নি ফলো করার কারণে, সুন্নাহ ফলো করার কারণে মাজার পীর মুরিদ বিশ্বাস করি না বলে আমি কি করব? আপনার মাকে আপনি বোঝানোর চেষ্টা করেন, আল্লাহ তাআলা আপনার মার হেদায়েত নসিব করুন, আমরাও দোয়া করি। আর সেই সাথে সুন্নাহ এর গুরুত্ব, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসরণের গুরুত্ব তাকে বোঝাতে আপনি যতগুলো কৌশল হতে পারে যার মাধ্যমে বোঝালে তিনি বুঝবেন, যার প্রভাব তার উপরে আছে তার মাধ্যমে, এবং নিজে আপনি দোয়া করুন আল্লাহর কাছে এবং বোঝানোর চেষ্টা করুন, হেদায়েতের মালিক আল্লাহ রাব্বুল আলামিন। তবে সবচাইতে উত্তম অস্ত্র হলো এক্ষেত্রে উত্তম আখলাক, উত্তম ব্যবহার, সুন্দর আচরণ, এগুলোর মাধ্যমে আপনি চেষ্টা করুন, আল্লাহ তাআলা তৌফিক দান করুন। এরপরে সুমন জানতে চেয়েছেন, অমুসলিম দেশে স্থায়ীভাবে বসবাসের হাদিসটা একটু বলবেন। হাদিসটি হুবহু এই মুহূর্তে আমার মনে নেই, তবে হ্যাঁ, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন অমুসলিম দেশে বসবাস করতে, কারণ এর ফলে আপনার পরবর্তী প্রজন্ম তারা অমুসলিম হয়ে যাওয়ার আশঙ্কা থাকে, আর এটা অবাস্তব নয়। এই জন্য কোনো কোনো অমুসলিম দেশে কিছু কিছু অঞ্চলে মুসলিমদের যে সোসাইটি রয়েছে সেখানে তারা খুব শক্তিশালী বন্ধনের মধ্যে আছেন, সেগুলোতে থাকাকে আমরা এই হাদিস থেকে ভিন্নতর মনে করি। এছাড়া সাধারণ অবস্থাতে অমুসলিম দেশগুলোতে স্থায়ীভাবে বসবাস করা এটা জায়েজ নেই। মোহাম্মদ জোবায়ের হাসান জানতে চেয়েছেন, সিজদা নিয়ে যদি সন্দেহ থাকে একটি দিলাম নাকি দুটো দিলাম তখন কি করব? যদি এরকম জীবনে প্রথমবার হয় তাহলে সেক্ষেত্রে একটি দিয়েছেন ধরে দ্বিতীয় সেজদা দিবেন এবং শেষে সেজদা সহ করে নেবেন। জে এইচ তারেক জানতে চেয়েছেন, আরবে থাকার সুবাদে আরবি ভাষা পারি, সিজদায় তসবির পাশাপাশি নিজস্ব দোয়া করা যাবে? জি, আপনি নফল নামাজে বিশেষ করে করতে পারবেন ইনশাআল্লাহ। নাসরিন আক্তার জানতে চেয়েছেন, স্বামী স্ত্রীকে জমি লিখে দিতে পারবে কিনা? সমস্ত জমি যদি লিখে দিতে চান সেটা গুনাহ হবে। এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দ্বারা বোঝা যায়, ওয়ারিশকে যিনি আমার মৃত্যুর পরে আমার পরিত্যক্ত সম্পত্তিতে নির্দিষ্ট হিস্সা পাবেন এরকম ব্যক্তিকে আপনার এরকম ব্যক্তিকে সম্পূর্ণ ইয়ে দান করে দেওয়া, অর্থাৎ অ্যাসেট দান করে দেওয়া অথবা কিছু অ্যাসেট দান করে দেওয়া, এটা জায়েজ নাই। যদি দিতে হয় তাহলে অন্যান্য ওয়ারিশদেরকেও দিতে হবে, অন্যথায় সেটি গুনাহের কারণ হবে। যার কারণে স্ত্রীও যেহেতু আপনার ওয়ারিস, অতএব তাকে যদি আপনি দান করে দেন সেটি গুনাহ হবে, পুরা যদি না দেন তাও এটা গুনাহ হবে। যার কারণে এখান থেকে আমাদের বেঁচে থাকার চেষ্টা করা উচিত। হ্যাঁ, সাময়িক কিছু হাদিয়া, গিফট, উপঢৌকন, উপহার বলতে যেটুকু বোঝায় সেটুকু আপনি করতে পারেন, দিতে পারেন। এরপরে তানজিম তনি জানতে চেয়েছেন, জমজম কূপের পানি খাওয়ার নিয়ম কি? বিসমিল্লাহ বলে পান করবেন।
এবং এ সম্পর্কে আমাদের একটা ক্লিপ আছে, মেহরবানি করে শুনে নেবেন। এমনি মাজহারুল জানতে চেয়েছেন রাগ কমানোর উপায় কি? রাগ কমানোর উপায় হলো, প্রথমত আপনার যারা খুব খোশমেজাজের মানুষ, যারা খুব বিনয়ী মানুষ, বিনম্র মানুষ, ধৈর্যশীল মানুষ, তাদের সাথে উঠা বসা করবেন, এটা একটা ভালো আমল। আর দ্বিতীয় হলো যে যখন রাগ উঠবে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন, ইনশাআল্লাহ আপনার রাগ কমে যাবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে হেফাজত করবেন। এরপরে সাজ্জাক হোসেন আইডি থেকে আপনি জানতে চেয়েছেন, আমি ছাত্র, আমার বিয়ে হয়েছে কিন্তু আমার বিয়ের বয়স হয়েছে কিন্তু বাবা মা দিচ্ছেন না, আমি কি করব, কোনো আমল আছে কিনা? দেখুন, বাবা মাকে বোঝাবেন, যাদেরকে দিয়ে বোঝানো দরকার বা বোঝালে কাজ হবে তাদেরকে দিয়ে বোঝাবেন। এবং বিয়ে করার সামর্থ্য আপনার শারীরিকভাবে হয়েছে কিন্তু আর্থিকভাবে নাই, এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে আপনি রোজা রাখবেন, যেমনটি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রোজা রাখলেও ইনশাআল্লাহ মানুষের যৌন চাহিদা অনেকখানি অবদমিত হয়। এরপরে মাহফুজা খাতুন জানতে চেয়েছেন মেয়েদের কাপড় পরার বিষয়টা বলবেন প্লিজ। কাপড় পরা বলতে বোন মাহফুজা আপনি কি জানতে চেয়েছেন আমি জানি না। মেয়েদের কাপড়ের ক্ষেত্রে ইসলামের যে ড্রেস কোড রয়েছে সেটা হলো যে মাথা থেকে পা পর্যন্ত তিনি বাহিরে গেলে আপাদমস্তক ঢেকে রাখবেন এবং নিজের সৌন্দর্যকে প্রকাশ করবেন না। বাসাবাড়িতে অবস্থান করা অবস্থাতে তিনি তার সদর শুধুমাত্র ঢাকবেন, বাকিগুলো উন্মুক্ত করতে পারেন, নাভি থেকে হাঁটু পর্যন্ত তিনি ঢাকতে হবে তাকে। আর সাধারণ যে পোশাক আছে আমাদের কাঁধ থেকে নিয়ে হাত পর্যন্ত, এইটুকু আপনি ঢেকে ঢুকে রাখবেন ছেলে মেয়ের সামনে, অন্যান্য মাহরাম শ্বশুর বা অন্যান্যদের সামনে। বাকি মাথা, চুল এই অংশগুলো তারা দেখতে পারবেন, অর্থাৎ তাদের সামনে উন্মুক্ত রাখলে সেটি গুনাহের কারণ হবে না। খুব বেশি টাইট ফিট কাপড় চোপড় পরে বাহির হওয়া জায়েজ নাই, পাতলা কাপড় চোপড় পরে বাহির হওয়া জায়েজ নাই। এরপরে জুলিয়া ফেরদাউস সঞ্জু আপনি জানতে চেয়েছেন কাজা রোজা রাখলে কি বেশি সওয়াব? কাজা রোজা রাখলে সওয়াব বেশি নাকি নফল রোজা রাখলে বেশি সওয়াব বেশি? হয়তো আপনি এটি জানতে চেয়েছেন। অবশ্যই নফল রোজা না রেখে কাজা রোজা রাখবেন। আর যদি কাজা রোজা পরে রাখার মতো স্কোপ থাকে, নফল রোজা সময়টা চলে যাবে এখন না রাখলে, তাহলে সেক্ষেত্রে সেই নফল রোজা রেখে তারপর কাজা রোজা রাখতে পারেন, কোনো অসুবিধা নেই। এরপরে ইরিনা রওশন মিম আপনি জানতে চেয়েছেন কোন স্বপ্ন দেখে তার ব্যাখ্যা খোঁজা উচিত কিনা। ব্যাখ্যা খোঁজা যেতেই পারে, কিন্তু দেখলেই ব্যাখ্যা খোঁজার জন্য পেরেশান হওয়ার কোনো প্রয়োজন নেই। বিশেষ করে যে স্বপ্ন দেখার পরে আপনার মধ্যে অস্থিরতা কাজ করে, সেটা শয়তান মানুষকে পেরেশান করার জন্য দেখায় থাকে, অতএব সেটার জন্য পেরেশান হওয়া উচিত নয়, পাত্তা দেওয়া উচিত নয়। আর যদি সেরকম না হয় তাহলে সেক্ষেত্রে আপনার নিকটস্থ কাউকে বা যারা স্বপ্ন ভালো বোঝেন তাদের কাছ থেকে ব্যাখ্যা যদি মনে হয় যে না এটার কোনো ভালো ব্যাখ্যা রয়েছে, আপনার মন সেরকম বলে, তাহলে এরকম কারোর কাছ থেকে আপনি ব্যাখ্যা জানতে চেষ্টা করতে পারেন। সুমাইয়া আক্তার জানতে চেয়েছেন, মোবাইল ফোনে ইমার্জেন্সি ব্যালেন্স দিলে 2 টাকা বেশি নেয়, এটা কি সুদ? এটা একটু জটিল আসলে, সব ক্ষেত্রে এটাকে সুদ বলা যাবে না। কোনো কোনো কোম্পানি এটাকে সার্ভিস চার্জ বলে, তাহলে সেক্ষেত্রে এটা সুদ হবে না। যারা সার্ভিস চার্জ বলে, অনেকগুলো মোবাইল কোম্পানি আছে তারা বলে যে অতিরিক্ত টাকাটা আমরা সার্ভিস চার্জ হিসাবে নিয়ে থাকি, অতএব সেটা সুদ হবে না। নাহরিন হাসান জানতে আর তাছাড়া এমনিতেও আপনার এটা সরাসরি ব্যালেন্স দিয়ে ব্যালেন্সের বিপরীতে অতিরিক্ত টাকা নিলে এটাকে সুদ বলা কঠিন, এটাকে সব মানে সুদ বলা কঠিন। কারণ হলো যে সমস্ত বিষয়গুলো দানের ক্ষেত্রে সমান সমান দিতে হবে, কম বেশ করা যাবে না, এর ভিতরে ব্যালেন্সকে তার মধ্যে ফেলানো যায় না। কারণ মোবাইল ব্যালেন্স এমন একটা জিনিস যেটাকে নগদ টাকাও বলা যায় না, স্বর্ণরূপাও বলা যায় না, মনে চাইলে খরচও করা যায় না। যার কারণে এখানে ওই মানে কম বেশ করলে সুদের যে বিধান আছে নগদ টাকার ক্ষেত্রে, স্বর্ণরূপা বা অন্যান্য দ্রব্যের ক্ষেত্রে, এখানে সে বিষয়টা প্রযোজ্য হবে না। এটাও অনেক উলামা ইকরামের ব্যাখ্যা রয়েছে। নাহরিন হাসান জানতে চেয়েছেন, মসজিদ নির্মাণের জন্য যদি ইসলামী ব্যাংক থেকে লোন নেওয়া হয় জায়েজ হবে কিনা? না, জায়েজ নাই। বিশেষ করে আপনার ইসলামী ব্যাংকগুলো যেই পদ্ধতিতে লোন দিয়ে থাকে সেই পদ্ধতিতে যদি নেন, আর যদি সঠিক পদ্ধতিতে লোন নেন, মাল কিনলেন এবং মাল কিনে আপনি তার মূল্য কিস্তিতে পরিশোধ করলেন, অতিরিক্ত মূল্য ধরল এবং যথাযথ নিয়মে যদি লোন নেন ব্যাংক থেকে ইসলামিক শরিয়া ফলো করে, তাহলে সেক্ষেত্রে সেটি মসজিদের জন্য হলেও জায়েজ হবে। এমনি মাযহারুল জানতে চেয়েছেন, রাগ কমানোর জন্য কোনো উপায় আছে কিনা? বলেছি আপনার প্রশ্ন উত্তর। জুবায়ের CHY ID থেকে আপনি প্রশ্ন করেছেন, আহলে হাদিস হইয়ে হানাফি মসজিদে নামাজ পড়া যাবে কিনা? যাবে, কোনো অসুবিধা নেই, মসজিদ আল্লাহর ঘর, সবাই সেখানে সালাত আদায় করতে পারবেন। আফসানা ফেরদাউস ইরা আপনি জানতে চেয়েছেন, আমার ভাই হঠাৎ করে উগ্র ও বদমেজাজি ও হারাম কাজ শুরু করেছে, এখন আমার বাবা মা এবং আমাদের করণীয় কি? তার বয়স সম্পর্কে আমার জানা দরকার এবং তিনি হঠাৎ করে উগ্র বদমেজাজি কেন হয়েছেন, কি কোনো কারণে শকড হয়েছেন কিনা এবং কোনো খারাপ মানুষের পালায় পড়েছেন কিনা সেগুলো মনিটর করা দরকার। খারাপ সংস্রব থেকে তাকে সরায় আনা উচিত এবং কারণটা উদ্ঘাটন করলে তার ট্রিটমেন্টটা সহজ হবে। সেই সাথে বয়সের পরিবর্তনে অনেক সময় মানুষের মধ্যে এ ধরনের পরিবর্তন দেখা যায়, তার অবস্থা না দেখে পরামর্শ দেওয়া কঠিন। আল্লাহ তাআলার কাছে সাহায্য চান এবং তার মূল সমস্যাটি উদ্ঘাটন করার চেষ্টা করুন। মাহমুদুল হাসান LIID থেকে জানতে চেয়েছেন, স্ত্রী যদি মৌখিকভাবে দেনমোহরের টাকা মাফ করে দেন এটা জায়েজ আছে কিনা? হ্যাঁ, যে কোনোভাবে মাফ করলে সেটা মাফ হিসাবে বিবেচ্য হবে, লিখিতভাবে দিতে হবে এমন কোনো কথা নেই। এটা শরিয়ার দৃষ্টিকোণ থেকে। আইনিভাবে আপনি অবশ্যই ক্ষমা পেতে হলে আপনাকে এভিডেন্স হাজির করতে হবে লিখিত, আর শরিয়ার দৃষ্টিকোণ থেকে, ইসলামী দৃষ্টিকোণ থেকে মাপ পেতে হলে তিনি মৌখিকভাবে মাফ করে দিলেই মাফ হয়ে যাবে, লিখিতভাবে দেওয়া কোনো জরুরি নয়। তবে স্ত্রীর কাছে মহারানা মাপ চেয়ে নেওয়া এটা কাপুরুষতা এবং এটি ভুল কাজ। তিনি যদি সন্তুষ্ট হয়ে কিছু কমিয়ে দেন তাহলে সেটা সম্পর্কে আল্লাহ বলেছেন ফাকুলুহু হানি আম্মারিয়া, তাহলে সেটা তোমরা সন্তুষ্ট চিত্তে খাও, ভক্ষণ করো। মাসুদ রানা এই আইডি থেকে আপনি জানতে চেয়েছেন, গর্ভের সন্তানকে শয়তানের হাত থেকে রক্ষা করার জন্য লোহার কিছু রাখা যাবে কিনা? না, জায়েজ নয়, গুনাহের কথা, এটা শিরক হবে। শয়তানের হাত থেকে বাঁচার জন্য আমাদেরকে লোহা নিতে আল্লাহ তাআলা বলেননি। লোহার কোনো ক্ষমতা নেই যে শয়তানের হাত থেকে বাঁচাবে। দোয়া করবেন, আল্লাহর কাছে আশ্রয় চাইবেন। নাজমুন নাহার মৌসুমী জানতে চেয়েছেন, সালাতে হাত বাঁধা সম্পর্কে জানতে চাই। সালাতে হাত বাঁধাটা ফরজ বা ওয়াজিব কিছুই না, এটা সুন্নাত। কেউ যদি হাত নাও বাঁধেন সালাত হয়ে যাবে। মনিরুল ইসলাম জানতে চেয়েছেন, আপনাদের প্রতিষ্ঠানের ভর্তির নিয়ম, আবাসিক ব্যবস্থা খরচ সম্পর্কে বলুন। ভাই মনিরুল ইসলাম, আমাদের যে প্রতিষ্ঠানের জন্য আমরা অপেক্ষা করছি, স্বপ্ন দেখছি শিক্ষা প্রতিষ্ঠান, সেটি এখনও শুরু হয়নি। আমরা লকডাউনে এবং করোনার কারণে কিছুটা ইফেক্টিভ হয়েছি, হয়তোবা আমাদের শুরু করতে আরও কিছু সময় লাগতে পারে। বাকি এখানে বিস্তারিত নিয়ম কারণ ইত্যাদি আমাদের পেজে আপলোড করা হবে, আপনারা অপেক্ষা করুন অনুগ্রহ করে। আবাসিক খরচ ইত্যাদি আমরা চেষ্টা করব সহনশীল রাখার জন্য, কিন্তু আমরা ভালো মান নিশ্চিত করার স্বার্থে হয়তো যা প্রয়োজন সেটা রাখতে হবে। কত হতে পারে সেটা ইনশাআল্লাহ সময় মতো আপনাদেরকে জানিয়ে দেবো আমরা।